আচ্ছা ইতিমধ্যে যে নৃশংস ঘটনা ঘটেছে তার পরিপ্রেক্ষিতে আমরা দেখলাম যে পেটাদা নওয়াজ সিদ্দিকে তিনি তার পরিবারের সঙ্গে দেখা করলেন আর এই এখন এই মুহূর্তে হুটে মাজার মাজারে কি কী বলবেন শুধু দেখা করা নয় উনি ওই পরিবারের আইনি সহযোগিতা যা লাগবে বিনা পয়সায় প্রোভাইড করার কথা বলেছেন এবং আর্থিক সাহায্য যতটা ওনার সাধ্য উনি পাশে থেকে করবেন বলেছেন এবং কোনো রকম কোনো প্রবলেম হলে তার জন্য সব রকম সাহায্য সহযোগিতার জন্য তিনি তাঁদের পাশে থাকবেন এই কথা তিনি বলেছেন বলে ওখান থেকে বার হয়ে এখানে যেহেতু আমাদের এই মানে এখানে ঘুটিয়ার শরীফের মানে পশ্চিমবঙ্গের পরিচিত একটা মাজার শরীফ এবং সবার খুব মানে ভালোবাসার জায়গা এখানে মানে প্রত্যেক সপ্তাহে প্রচুর লোক আসে ওনার হয়তো সেইভাবে সবসময় সুযোগ হয় না আজকে কাছাকাছি এসেছেন যার কারণে উনি মাজারটা এখানে জিয়ারাত করে ওনার মা এখান থেকে বেরিয়ে যাবেন দেখেন এই মুহূর্তে নৌসাদ ভাই মানে বিধায়ক হিসাবে বলেন আর কোনো একটা দলের চেয়ারম্যান হিসাবে বলেন সাধারণ মানুষের ভালোবাসার মানুষ হিসাবে শুধু রাজনৈতিক নেতা হিসাবে নয় সাধারণ মানুষের ভালোবাসার মানুষ হিসাবে চিহ্নিত হয়েছেন গোটা পশ্চিমবঙ্গে যেখানেই উনি যাচ্ছেন সেখানে কিন্তু মানুষের ঢল নামছে তার একটাই কারণ অসহায় বঞ্চিত নিপীড়িত নির্যাতিত মানুষের পাশে একমাত্র তিনি খুঁটির মতন দাঁড়িয়ে যাচ্ছেন এবং সাহায্য সহযোগিতা দিয়ে তাদের পাশে তাদের মনকে শক্ত করার চেষ্টা করছেন সেই কারণে এই মুহূর্তে অনেক এমএলএ এমপি মুসলমানদের মধ্যে থাকলেও কাউকে বিশ্বাস কিন্তু সাধারণ মানুষ করতে পারছে না সেভাবে কাদু কারোর অ্যাক্টিভিটিস কার্যকলাপ দেখতে পাওয়া যাচ্ছে না একমাত্র আমাদের দলের চেয়ারম্যান বিধায়ক ভাঙরের তিনি যেভাবে কাজ করছেন তাতে মানুষ বিশ্বাস করছেন এবং ভরসা পাচ্ছেন ভরসা স্থল হিসাবে তাঁর অ্যাক্টিভিটিস যা তাতে প্রমাণিত হচ্ছে যে একমাত্র এই ব্যক্তিকে ভরসা করা যায় বিশ্বাস করা যায় আরও তো অনেক ফির্যাদাও আছে পিরসাহও আছে অনেক নেতা নেতৃত্ব আছে সেই কারণে এই মানুষের আজকে ভালোবাসার পাত্র হয়ে উনি উঠেছেন তানার কাজের মধ্য দিয়ে সেই কারণে এত ভিড় আচ্ছা তিন থেকে চারজন আসামি মাত্র দুজন দুজন হয়েছে এখনো আমরা তো ইতিপূর্বে যা খবর পেয়েছিলাম সম্পূর্ণ যারা দোষী তাদেরকে আড়াল করার চেষ্টা হচ্ছে এবং তাদেরকে পক্ষান্তরে তাদেরকে ছাড় দেওয়ার চেষ্টা চলছে সেইটার জানার পরে আমরা তো এর আগে আমরাও এখানে এসেছি ভাইজান আমাদেরকে এখানে যারা লোকাল নেতৃত্ব আছে তাদেরকে পাঠিয়েছিলেন ওদের বাড়িতে এবং আশ্বস্ত করা হয়েছে এবং তারা যাতে আসামিরা যাতে কোনোভাবে ছাড় না পায় সেই বিষয়ে আমরা অলরেডি খোঁজখবর চালু করেছি এবং অলরেডি হাইকোর্টে কাগজপত্র রেডি হয়ে গেছে আমাদের যে লিগাল সেল তারা এই বিষয়টা নিয়ে অলরেডি লড়াই করার জন্য কাগজপত্র রেডি করে ফেলেছে সুতরাং এখানে এই পুলিশ বলেন আর শাসক দল বলেন এটাকে আর চাপা দেওয়ার কোনো জায়গা নেই গতকাল সিদ্দিকী তিনি থানায় এসেছিলেন এবং তিনি বলেছেন যে লোকাল বিধায়ককে যাওয়া উচিত ছিল এ বিষয়ে কি বলবেন তার মানবিক দৃষ্টিভঙ্গিতে তিনি বলেছেন এদের ভোটে তিনি জিতেছেন এখানকার লোকাল এমএলএদের তো এরা ভোট দিয়েছে তাহলে ভোট দিয়ে যে যাতে জানাকে জিতিয়েছেন তানার এই বিধানসভা এলাকাতে এরকম একটা মর্মান্তিক ঘটনা ঘটেছে যে ঘটনা ভাষায় বর্ণনা করা যায় না তাঁর তো সেই রাত্রে এসে হাজির হওয়া উচিত সেখানে এতদিন হয়ে যাচ্ছে তিনি আসছেন না সেই হিসাবে তিনি তার মানবিক দিক থেকে যে কথা বলেছেন সেটা নিশ্চয়ই সমর্থনযোগ্য কেউ যদি ন্যায্য কথা বলে আর সেটা যদি পার্টির বিরুদ্ধে চলে যায় তখন তাকে যদি দাগিয়ে দেওয়ার চেষ্টা করে সেটা আমার কিছু না বলার নেই সেটা তাদের রাজনৈতিক ব্যাপার তাদের পার্টির ব্যাপার আর কাশেম ভাই তো তার তাদের দলে এখন যোগ দিয়েছে সুতরাং তাদের ইন্টারনাল ব্যাপার ওই ব্যাপারে আমি কি মাথা ঘামাতে পারে আমার নাম আব্দুল মালিক মোল্লা আমি দক্ষিণ চব্বিশ পরগনা আইএসএফের সভাপতি